আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য বেশ কিছু টি শার্ট নিয়ে আসছি, চমৎকার টি শার্ট। আজকে সেটার রিভিউ হবে, কিন্তু জাস্ট একটু আমাদের ওয়্যার হাউসে আসলাম, ওয়্যার হাউসে ঢোকার জায়গা নাই। বেশ কিছু শীতের প্রোডাক্ট চলে আসছে, শীতের প্রোডাক্ট চলে আসছে এবং বেশ কিছু শীতের প্রোডাক্ট অলরেডি আমরা সেল করেছি। তো অনেকেই বলতে পারেন যে ভাইয়া এখনও গরম যায় নাই, গরম আছে এখনও 1-1.5 মাস 2 মাস, আপনি এখনই শীতের প্রোডাক্ট কেন আনলেন? শীতের প্রোডাক্ট আনছি জাস্ট এটা আপনাদেরকে ইনফর্ম করার জন্য। ভিডিও প্রথমে আপনাদের সাথে বলতেছি, সেটা হচ্ছে শীতের প্রোডাক্টটা হচ্ছে গিয়ে কি দেশের বাইরের জন্য, কারণ এখন আমি যদি শিপও করি 1 মাস থেকে 1.5 মাস 2 মাস লাগবে তার কাছে হাতে মালটা পৌঁছানোর জন্য। এবং অনেকেই আছেন, প্রবাসী ভাইরা আছেন যারা বিভিন্ন শীতের দেশে থাকেন, তারা এই টাইমে যাওয়ার সময় কিছু প্রোডাক্ট হাতে করে নিয়ে যেতে চান, 30 কেজি 20 কেজি এরকম। তো তাদের জন্য বলবো চমৎকার কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা অল্প কিছু আছে দেখেন ভিতরে চমৎকার, এরকম আরও কিছু 100%, এটা 100% এক্সপোর্টের প্রোডাক্ট, এরকম বেশ কিছু 100% এক্সপোর্টের প্রোডাক্টও আমাদের কাছে আসতেছে। সুতরাং যারা শীতের প্রোডাক্ট এক্সপোর্ট করতে চান পৃথিবীর বিভিন্ন প্রান্তে, এবং আপনারা যদি কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এরকম থাকে যারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে আছে, এই দেশ থেকে আপনি প্রোডাক্ট পাচ্ছেন না ভালো, তার কাছে এক্সপোর্ট করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, এই আপনি ঘরে বসেই জাস্ট আপনার দুই একজন বাইরের ক্লায়েন্ট থাকে, সেটা আপনার আত্মীয় স্বজন হোক যেই হোক, তাহলে আপনি ঘরে বসেই গার্মেন্টস সেল করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এবং আমরা কালকে আরেকটা অপশন দিয়েছি আপনাদেরকে, যারা জেলা আমাদের প্রতিনিধি না, এটা হচ্ছে ঠিক আমাদের যারা জেলা প্রতিনিধি ছিল বা যারা বিভিন্ন রকম আমাদের মেম্বার হয়েছেন, তারা কিন্তু কেউ জব হোল্ডার না, আমাদের বেতনভুক্ত না। তো আমরা অ্যাকচুয়ালি এমপ্লয়ির মতো নিতে চাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আপনি নিজ জেলায় ঘরে বসে কাজ করতে পারবেন, প্লাস বাইরেও কাজ করতে হবে, কিন্তু প্রচণ্ড পরিশ্রমের। প্রথম 6 মাস আউটডোর কাজই করতে হবে, কোনো ঘরে বসে কাজ করতে পারবেন না। সেক্ষেত্রেও যদি আপনি একটা বছর আমাদের সাথে প্ল্যান মাফিক কাজ করে যান, আপনি 50 থেকে 60 হাজার টাকা আপনি আপনার জেলায় বসে ইনকাম করতে পারবেন। গার্মেন্টস না, তাদের জন্য শুধু গার্মেন্টস না, তাদের জন্য আপনি আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার গার্মেন্টস প্লাস আমাদের চাইনিজ প্রোডাক্ট, এই দুটাই বিক্রি করতে হবে এবং সেটার জন্য আপনাদেরকে মার্কেটিং করতে হবে। এবং আমরা অলরেডি বেশ কিছু জেলার জন্য আমরা আবেদন পেয়েছি। আমরা কিন্তু বলছি আপনি যদি আবেদন করতে চান, আপনার নাম, অ্যাড্রেস, জেলার নাম এবং আপনার ফোন নাম্বার ফেসবুকে ইনবক্স করতে হবে। অনেকে আমাদেরকে ফোন করে, ভাই আমি থাকতে চাই, কমেন্টস করতেছে, প্রচুর কমেন্টস আসছে। কমেন্টস না, ইনবক্স, ফেসবুকে ইনবক্স করেন। আপনি যদি জেলাতে আপনার নিজ জেলায় পরিশ্রমী একটা ওয়ার্কার হতে চান, কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি নিজ জেলায় আমাদেরকে নিজ জেলার নাম, আপনার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা পাঠান। কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, ছেলে মেয়ে কোনো অপশন নাই, কোনো বয়স সীমা নাই, তবে পরিশ্রমের কাজ এইটুকু বলে দিব। প্রথম 6 মাস আপনাকে মানে প্রচণ্ড পরিশ্রম করতে হবে, গাদার খাটুনি খাটতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো চলেন আজকে যে টি শার্টগুলো আনছি এগুলো আপনাদেরকে দেখাই। পাশাপাশি এইটুকু আমি বলি, আমাদের মোটামুটি যে টি শার্টের হিউজ কালেকশন আছে এখন। আমার 7-8টা ব্র্যান্ড এখন সবসময় থাকবে। আগে আপনাদের আমরা গত 2-4 বছরের প্রিভিয়াস যে অভিজ্ঞতা তার থেকে দেখছি আপনার সবসময় চান ভ্যারাইটিস ব্র্যান্ড। তো ভ্যারাইটিস ব্র্যান্ডের আপনার এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলেন আজকের প্রোডাক্টটা দেখি।
3।
আসসালামু আলাইকুম, এই পাশে চলে আসছি। আমি আবারও বলি, আমরা কোনো ভিডিও কিন্তু এডিট করি না, আমরা একদম র ভিডিও দিই। আমি খুব সংক্ষেপে প্রোডাক্ট দেখাবো। আমাদের প্রতিটা টি শার্টের স্পেশালিটিটা কি এটা একটু আমি বলে দিই। আমাদের প্রতিটা টি শার্টের স্পেশালিটি হচ্ছে 100% এক্সপোর্টের ফেব্রিক্স। কোনো লোকাল ফেব্রিক্স আমরা টি শার্টের ক্ষেত্রে ব্যবহার করি না। ইনশাল্লাহ আমরা চাইনিজ ইম্পোর্টেড ফেব্রিক্সও কিছুদিনের ভিতরে আনতেছি এবং আমরা কোনো ই করি না। এবং এটা সম্পূর্ণ একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড ফ্যাক্টরিতে হয় এবং আমাদের যে টি শার্টগুলো হয় এটার 30 থেকে 35% হচ্ছে আপনার শিপমেন্ট হয় বাইরে, আর বাকিটা লোকালি যায়। তো অনেকে বলে ভাই আপনার সৌদি আরব দুবাই যে মাল পাঠান সেইটা হচ্ছে আলাদা ব্র্যান্ড। সৌদি আরব যেগুলো যায় বা সেগুলো অধিকাংশ যেগুলো আমাদের এক্সপোর্টের জন্য কেনা, যেমন আমরা এখন শীতের মাল আনছি, এই শীতের মালে আপনার 95% হচ্ছে গিয়ে শিপমেন্ট হয়ে গেছে। এটা সরাসরি এক্সপোর্টের প্রোডাক্ট। সরাসরি এক্সপোর্টের প্রোডাক্ট এখন ম্যাক্সিমাম 90 থেকে 95% এক্সপোর্ট হয়ে যায়, বাকি যেগুলো থাকে আমরা লোকালি সেল করি। আর আজকে যে টি শার্টটা আনছি এটা দুইটা ব্র্যান্ড আছে, বারবেরি লন্ডন, এখানে বুকের উপরে অ্যাম্বুশ এমব্রয়ডারি করা, কাছে নিয়ে আসো, অ্যাম্বুশ এমব্রয়ডারি করা বড় করে দেখেন, এখানে যদি আপনারা দেখেন এটা বুঝতে পারবেন, অ্যাম্বুশ এমব্রয়ডারি করা, বড় করে অ্যাম্বুশ এমব্রয়ডারি করা, এবং হাতেও কিন্তু এটা লোগো দেওয়া আছে, সুন্দর করে এমব্রয়ডারি করা। এইটার আছে কালার এবং আছে সাথে আছে হচ্ছে এডিডাস। আমি কালারগুলো দেখাই। এডিডাসের এই মডেলটা আমাদের কাছে আসছিল, কিন্তু তখন অনেকে নিতে পারেন নাই, কারণ হচ্ছে তখন শর্ট হয়ে গেছিল। এডিডাস বুকের উপরে লেখা, পাশে হচ্ছে এখানে এডিডাস আছে। আমরা আবার নিয়ে আসছি। আর এই প্রোডাক্টগুলো আপনারা পৃথিবীর যে কোনো কর্নারে বিক্রি করতে পারবেন, কিন্তু এটা শিপমেন্ট করতে ঝামেলা হয়ে যায়। শিপমেন্টের ঝামেলাটা এড়াইতে পারলে সব জায়গায় বিক্রি করতে পারবেন, কারণ এই ব্র্যান্ডগুলো সবাই চেনে।
এই ব্র্যান্ডগুলো চেনে সবাই। এখানে দেখেন হাই ডেন্সিটি প্রিন্ট, সবই হাই ডেন্সিটি প্রিন্ট, আর সবগুলো 1x1 poly ratio, 1:2:1 ratio এবং ফুল অ্যাক্সেসরিজ। এই দেখেন 1x1 পলি এবং ফুল অ্যাক্সেসরিজ সবগুলাতেই আছে। এবং এটার ফেব্রিক্সগুলো চমৎকার ফেব্রিক্স, অনেকগুলো কালার আছে। আপনার দুইটা মিলায় যদি নেন 13টা কালার পাবেন, এবং আপনারা যদি 36 পিস নেন 12টা কালার আমরা আপনাদেরকে দিব 1:2:1 রেশিওতে। 1:2:1 রেশিওতে আপনার একটা কালার স্মল মিডিয়াম আর একটা কালারে মিডিয়াম লার্জ এক্সেল, এইভাবে করে আমরা আপনাদেরকে 36 পিসে, মাত্র 36 পিসে আমরা আপনাদেরকে 12টা কালার দিতে পারবো। আচ্ছা, এইখানে একটা জিনিস আমি বলে নেই, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে আজকে। এই যে ফ্যানটা, এটা আমরা 1700 থেকে 1800 টাকা বিক্রি করছি। এই সপ্তাহ লাস্ট এই ফ্যানটা অ্যাচিভ করার কাছে নিয়ে আসো। এটা হচ্ছে সেই ফ্যানটা, এটা আমাদের কাছে অল্প কিছু আছে, এখন আর আমরা শুধু ফ্যান বিক্রি করতেছি না, গিফটের জন্য রেখে দিছি। 200, এখান দিয়ে আপনার একদম এয়ার কুলারের মতো বের হয়, এটা হচ্ছে মিনি এয়ার কুলার বলে এটাকে। এটা আপনার গিফট পাবে মাত্র 200 পিস, মাত্র 200 পিস আপনারা যে কোনো টি শার্ট অর্ডার করলে। এখন বলেন ভাই দুইটা ব্র্যান্ডে 200 পিস নিতে হবে? না, আমাদের কাছে 8টা ব্র্যান্ড আছে, ওটা মিলাই নিতে পারবেন এই সপ্তাহের জন্য। Only for this week, only for this week এইটা থাকবে এই সপ্তাহের জন্য। এই প্রোডাক্ট, এই ফ্যানটাও গিফট থাকবে। এবং আপনারা 36 পিস নিতে পারবেন, 72 পিস নিতে পারবেন, 108 পিস নিতে পারবেন, 200 পিস নিতে পারবেন। আচ্ছা, আর একটা এই সপ্তাহের জন্য না, কালকের জন্য, অনলি ফর টুমারো একটা আমাদের স্পেশাল একটা অফার আছে, সেটা হচ্ছে কালকের জন্য। সেটা কর্পোরেট একটা ডিল পাইছি আমরা, সেটা আমরা উদযাপন করছি, আপনাদের সাথে আনন্দটা শেয়ার করে নিচ্ছি। সেই আনন্দ শেয়ারের জন্য আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আপনাদের জন্য আগামীকাল, শুধুমাত্র আগামীকাল আপনাদের জন্য সব ধরনের আপনার delivery charge free, delivery charge free আগামীকাল। কারণ আপনাদের কিন্তু কুরিয়ার চার্জ দিতে হয়, আগামীকাল কুরিয়ার চার্জ ফ্রি। আপনারা এগুলো একটু খুলে দেখেন না, অনেকগুলো খুলে দেখেন না, এই দেখেন কি চমৎকার করে কাছে নিয়ে আসেন, এমব্রয়ডারিটা দেখছেন, সেই এমব্রয়ডারি। এবং যারা কুরিয়ার চার্জের জন্য বলেন, সবার জন্য কুরিয়ার চার্জ আগামীকাল যা নিতে চান, এখন আপনি যত পিস নেন সবগুলোর জন্য আগামীকালকে কুরিয়ার চার্জ ফ্রি। তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ। আমি আবার আপনাদেরকে সংক্ষেপে বলে দিই, আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে। আপনি যদি আমাদের ওয়্যার হাউসে এখন আসেন, আলহামদুলিল্লাহ মিনিমাম 20,000 পিস মাল পাবেন, টি শার্টই পাবেন মিনিমাম আপনার 10,000 পিসের মতো। সুতরাং যারা বিজনেস করতে চান, এক্সপোর্ট করতে চান, প্রোডাক্ট খুঁজে পান না, তারা আমাদের কাছে আসতে পারেন। এই অলরেডি দেখাইলাম যে শীতের প্রোডাক্ট কিন্তু অলরেডি আমরা এক্সপোর্ট করা শুরু করছি। পাশাপাশি হচ্ছে আমরা লোকাল মার্কেটের জন্য আমাদের কাছে প্রচুর টি শার্ট আছে, টি শার্ট নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা আমরা জেলায় জেলায় জবের জন্য ই করতেছি, আমি এবার ভিডিওতেই বলতেছি, কারণ যারা আমাদের ভিডিও দেখে না তারা আমাদের বিজনেস থিমটা বোঝে না। সুতরাং যারা আমাদের ভিডিও দেখে রেগুলার, এরকম কাউকে আমরা খুঁজতেছি এবং তাকে আমরা ম্যানুফ্যাকচার করে নিতে যাচ্ছি, মানে তাকে আমরা কাজটা শিখায় পড়ায় নিতে যাচ্ছি। এবং আশা করতেছি যদি সে এক বছর লেগে থাকে মিনিমাম সে আপনার 30 থেকে 40 হাজার ইজিলি ইনকাম করতে পারবে। ভালো জেলা হলে, ভালো পরিশ্রম করলে এটা 50 অধিক ইনকাম সে করতে পারবে। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং চমৎকার কিছু ইনফরমেশন আপনাদের জন্য। অফার তিনটা, 200 পিস টি শার্ট বা যে কোনো আইটেম নিলে ফ্যান গিফট, এবং কালকে এক ইউনিট অর্ডার দিলেও আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এবং পাশাপাশি হচ্ছে যারা নিজ জেলায় জব করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।